নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহারের রাজমাতা দিঘিতে এবং এখানে তো দেখতেই পাচ্ছেন যে সোনাঝুরির হাট কিন্তু কোচবিহারের রাজমাতা দিঘিতে বসে গিয়েছে। প্রাক পুজো বস্ত্র প্রদর্শনী তাদের, এবং এখানে কিন্তু চলছে TRATRI GAME SHOW। আমরা দেখাবো ভেতরে, এখানে কিন্তু চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি মেলার ভেতরেই, আর এখানে যে গেম শো চলছে তার চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব।
মধুমিতা বসে আছে দেখো। যাও যাও যাও।
অলকানন্দাদির সময় লেগেছে এক মিনিট একত্রিশ সেকেন্ড চব্বিশ মিলি সেকেন্ড।
আমরা এই মুহূর্তে রয়েছি, দেখতেই পাচ্ছেন যে একদমই সোনাঝুরির যে বস্ত্র প্রদর্শনী ঠিক সেখানে কিন্তু রয়েছি, আর এখানে কিন্তু চলছে গেম শো।
আমরা দ্বিতীয় দিদি আমাদের সঙ্গীতা দিদি।
আমরা এখানে যারা অলরেডি খেলা শুরু হয়ে গিয়েছে, যারা খেলাধুলো করছেন তাদের সাথে একটু কথা বলে নেব এবং আপনাদেরও সেই চিত্র দেখাবো। আসুন আমাদের সঙ্গে, আসুন আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে কথা বলে নেব ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির যিনি চেয়ারম্যান রয়েছে তার সাথে কিন্তু কথা বলে নেব। ম্যাডাম নমস্কার, এই যে আপনাদের গেম শোটা চলছে, কিরকম চলছে?
ভীষণ ভালো লাগছে, এনজয় করছি খুব। আমরা সবাই মিলে এসেছি। আমাদের মেম্বার্সদের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট এসেছি, কারণ কি স্টেজটাও তো কভার করতে হবে। বাকি আবার আমাদেরকে বলেছে যে আমরা আবার নেক্সট আরেকটা সেশনে খেলবো।
এই যে একটা পুজোর আগে এরকম একটা প্রাক পুজো প্রদর্শনী, এরকম একটা মেলা চলছে ঠিক পুজোর আগ মুহূর্তে, সেরকম সেটা কেমন লাগছে আপনার?
না, এটা অত্যন্ত জরুরি ছিল, কারণ আমরা মেয়েরা বাজারে তো যাবই, কিছু না কিছু কিনবই। তো এখানে যদি সব কিছু সম্ভার একসঙ্গে পেয়ে যাই আমাদের বরং সেটাই খুব ভালো। আর বিশেষ করে ভীষণ ভালো ভালো কালেকশন এখানে, তো তো ভীষণ ভালো লাগছে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার নাম সমা দাশগুপ্তা, কোচবিহার এক নম্বর কালীঘাট রোড।
ধন্যবাদ, আমরা কিন্তু কথা বলে নিলাম ম্যাডামের সঙ্গে, অবশ্যই সঙ্গে থাকুন। চার বছর থেকে এই মেলা কিন্তু চলছে কোচবিহারের রাজমাতা দিঘিতে এবং আজকে সেটা কিন্তু আরো ভালোভাবে সেলিব্রেট হচ্ছে। বিশেষ করে যখন অন্যান্য টিম তাদের গেম শো তারা করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা রয়েছেন এই মুহূর্তে নজরুল একাডেমির সমস্ত সদস্যরা, তাদের সাথে আমরা কথা বলবো। ম্যাডাম প্রথমে নমস্কার, নিউজ ফোকাস টোয়েন্টি ফোর এর পর্দায় স্বাগত।
নমস্কার।
কি বলবেন, এই যে চার বছর থেকে এই মেলা দেখছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমি প্রত্যেকবারই আসি, এবার একটু খেলার চান্স পেলাম, একটু মজা হচ্ছে, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
অলকানন্দা বর্মন।
ধন্যবাদ, আমরা ম্যাডামের সাথে কথা বলে নেবো। কি নাম ম্যাডাম আপনার?
নমস্কার, আমার নাম কল্পনা দাস, আমি ধূমকেতু গ্রুপ গ্রুপের থেকে এসেছি খেলতে। এই মেলাতে এসে ভীষণ ভালো লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। আমরা সকল সদস্যরাই এখানে এসেছি, খুব ভালো লাগছে। সকল দর্শকদের বলছি আপনারা আসুন, দেখুন, ভীষণ সুন্দর।
কি বলবেন, কেমন খেলছেন খেলছিলেন গেম?
খুব ভালো লাগছে, একটা নতুন অভিজ্ঞতা এবং তার সঙ্গে TRATRI বুটিককে আমরা ধন্যবাদ জানাবো, কারণ কলকাতা কলকাতায় গিয়ে সবার পক্ষে তো পোশাক কেনা সম্ভব হয় না। ওরা যে সুযোগটা এখানে এনে দিয়েছে, তার সঙ্গে একটা নতুনত্ব, এই যে খেলা, এটা সত্যি খুব ভালো, মজার।
ম্যাডাম আপনি কি বলবেন?
আমি বলবো TRATRI বুটিককে অনেক অনেক ধন্যবাদ। ওরা যে একটা ওই যে অভিনব একটা গেম শো শুরু করেছে, ওদের বুটিকের প্রমোশন প্লাস এই মেলাটা, মেলাটা দিয়ে যে ওরা যে প্রাক পূজা মেলা কোচবিহারবাসীকে অনেক সুযোগ করে দিয়েছে অনেক কম দামে অনেক পুজোর বাজার করার জন্যে, তার জন্য ওদের অসংখ্য ধন্যবাদ। আর সাথে আমরা গেম শো খেলতে এসে দারুণ দারুণ আনন্দ করছি, খুব ভালো লাগছে।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার নাম পাপিয়া সাহা, নতুন বাজারে আমার বাড়ি।
ধন্যবাদ। আমরা কিন্তু একদমই কথা বলে নিলাম এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গেম শো কিন্তু এখানে হচ্ছে।
দিদি, সোনাঝুরির হাটে গেম শো চলছে তাত্রির, কি বলবেন এই বিষয়ে?
আমরা TRATRI বুটিক থেকে TRATRI GAME SHOW-টা প্রায় মাস দুয়েক আগে প্রথম চালু করি পুজো ক্যাম্পেইন উপলক্ষে। তারপরে একটা বিপুল সাড়া পাই, প্রত্যেকেরই ভীষণ ভালো লেগেছিল গেম শোটা। তো তখন আমরা প্রত্যেক মানে কিছু প্রতিষ্ঠানের কাছে যাই, ইন্ডিভিজুয়াল মানুষদেরকে নিয়ে তো আমি করেইছি গেম শো, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু প্রতিষ্ঠানের কাছে গিয়ে অনুরোধ জানাই যে তারা যদি আমাদের সঙ্গে গেম শো খেলতে উৎসাহ বোধ করেন। তো তাদের মধ্যে ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমি থেকে কয়েকজন আজকে এসেছিলেন আমাদের সঙ্গে খেলতে। তো আজকে আমাদের TRATRI প্রাক পূজা বস্ত্র যে প্রদর্শনী তার সপ্তম দিন, সেখানে আমরা আজকে ধূমকেতু আন্তর্জাতিক নজরুল একাডেমির সদস্যতাদের সদস্য পেয়েছিলাম।
আচ্ছা দিদি, আজকে দেখা যাচ্ছে যে যে একটি সংস্থার পক্ষ থেকে অনেকেই রয়েছে, অনেকে এসছে এবং অনেক আনন্দ করলো, এটা উপভোগ করলো এই খেলাটা। এই তো গৃহবধূরা এখানে বাড়ি থেকে বেরিয়ে এসে আপনাদের এই ধরনের উৎসবে অংশগ্রহণ করছে। এই ধরনের উৎসব বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন টিভি চ্যানেল করে থাকে কলকাতা বেস বা বিভিন্ন বড় বড় সিটিতে, কিন্তু কুচবিহারের মতো জায়গায় আপনারা এত সুন্দরভাবে অর্গানাইজ করছেন তাত্রির পক্ষ থেকে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এত ব্যস্ততার মধ্যেও আপনারা এত মেলা চালাচ্ছেন, তারপরে গেম শো, কি বলবেন?
আমরা এটাই বলবো যে চেষ্টা করলে মানুষ সব পারে, এটা তো একদম মানে প্রাথমিক কথা। আর আমি মনে করি যে ধরুন আমি যদি আজকে একটা টিভি চ্যানেলে বা মিডিয়াতে কিছু খবর দিই যে এখানে একটি কাপড়ের দোকান চালু হয়েছে, সেই খবরটা একটা তথ্য হবে, সেটা মানুষের কাছে যতটা পৌঁছাবে। আমি যদি কিছু মানুষকে ইনভাইট করি, তারা আমার দোকানে আসলো, বসলো, কিছু জিনিস হাত দিয়ে দেখলো যে জিনিসগুলো কিরকম, তার মাধ্যমে আমার প্রচারটা অনেক বেশি হবে। এবং এই যে আমার আন্ডারে থেকে এত এত মেয়ে কাজ করছে, তাদের যে হাতের কাজ, শ্রেয়সী ঘোষ আমাদের TRATRI বুটিকের প্রথম রূপকার আর কি, আহ শ্রেয়সীকে বলবো আমার সঙ্গে থাকতে। শ্রেয়সী প্রথম TRATRI বুটিক শুরু করে প্রায় দশ বছর আগে, এবং এই মেলাটার প্রথম সূচনা সেটাও শ্রেয়সীর হাত ধরে চার বছর আগে। তো আমরা দুজনে মিলে তারপরে এখানে একটা ছোট্ট শোরুম এখন আপাতত খুলতে সক্ষম হয়েছি এবং আরো মানুষের কাছে পৌঁছে যাওয়ার উপায় হিসাবে গেম শো আমরা।
এই যে সাত দিন দশ দিন থেকে মেলা হচ্ছে, সাত দিন দশ দিন মেলা হবে, কিন্তু আপনাদের তো দায়িত্ব বেড়ে গেল, কারণ পুজোর তো একদম দশ দিন আগে বা পনেরো দিন আগে মানুষ কেনাকাটা করে, কিন্তু অনেকটাই ডেট আগে আপনাদের এই মেলাটা চলছে। তো যদি কোচবিহারবাসী আরো ডিমান্ড থাকে যে মেলাটা যদি আরো দশ দিন বাড়ানো যেত, এই বিষয়টা কিভাবে দেখছেন?
মেলা তো প্রথমত বেড়েইছে, আমাদের সাতই আগস্ট পর্যন্ত মেলা ছিল।
ছিল, এখন ন তারিখ অবধি আছে, কালকে হয়তো দশ তারিখ অবধি আমরা পেয়ে যাবো পারমিশন, কাল পরশুর মধ্যে।
এখন
সবার কেমন মানে সাপোর্ট পাচ্ছেন,
রেসপন্স কেমন পাচ্ছে?
রেসপন্স ভালো পেয়েছি, প্রতিবারই মানুষ ভালোবাসা দিয়েছে, প্রতিবারের মতো প্রতিবারের ভালোবাসাটা বাড়ছে, সেটা ফিল করা যাচ্ছে যে প্রতিবার কিছু বেশি কিছু বেশি কিছু বেশি সংখ্যক মানুষ আসছেন। তো এই করতে করতে এখন ভালোবাসা প্রচুর। ম্যাক্সিমাম কোচবিহার ডিস্ট্রিক্টের অনেকের কাছেই আমরা পৌঁছেছি, যাদের কাছে পৌঁছাতে পারিনি চেষ্টা করবো আগামী বছরে পৌঁছাতে।
দিদি, আপনার সম্পর্কে যেটা জানলাম যে আপনি এই সংস্থার প্রতিষ্ঠাতা, তো একটা কথা বলি যে এই যে একটা দোকান একটা মেয়ের পক্ষে চালানো অনেকটাই কঠিন, কিন্তু আপনি মেলা চালাচ্ছেন, এই এই আত্মবিশ্বাস কোত্থেকে পাচ্ছেন?
এই আত্মবিশ্বাসগুলো ওই যে যারা আছে কাউন্টারে বসে দেখতে পাচ্ছেন যে ছেলেমেয়েরা কাজ করছে, ওদের ভরসা। আমি একটাই দিকে হয়তো থাকি, কিন্তু ওরা দিনরাত খাটাখাটনি করে চালাচ্ছে এবং ওরা সাহস দিচ্ছে যে দিদি করো, আমরা আছি, ওদেরই জন্য হচ্ছে।
একদম। মেলার শেষ দিন কবে?
আমাদের মেলা ন তারিখ অব্দি পারমিশন এখনো অব্দি আছে, দশ তারিখটা আমরা চেষ্টা করছি, কাল পরশুর মধ্যে হয়তো দশ তারিখও চলে আসবে।
ধন্যবাদ। আপনার দুজনের নাম বলবেন একটু।
আমার নাম শ্রেয়সী ঘোষ।
তোমার নাম?
আমার নাম বহিত্রা তেওয়ারি।
আমাদের।